Jasprit বুমরাকে ভারতের ইতিহাসের সেরা পেসার বললে কারো হয়তো আপত্তি থাকবে না। এবার ভারতের টি-20 বিশ্বকাপ জয়ের অন্যতম কারিগর তিনি, যা তাকে এবারের টুর্নামেন্ট সেরা খেলোয়াড় নির্বাচিত করেছে। ফাইনালে ম্যাচে সেরা হয়েছেন কোহলি, তবে বুমরার অবদানটা ঠিকই। 4 ওভারে মাত্র 18 রানে 2 উইকেট নিয়েছেন। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে দক্ষিণ আফ্রিকা ইনিংসের 17তম ওভারে করা বুমরার স্পেলটি। প্রোটিয়াদের জয়ের জন্য 18 বলে তখন মাত্র 22 রান দরকার। আক্রমণে এসে মাত্র 2 রান দিয়ে মার্কো জানসেনের উইকেট তুলে নেন। তাতে চাপ বাড়ে দক্ষিণ আফ্রিকার ওপর। পুরো টুর্নামেন্টেই বুমরা সবচেয়ে মিতব্যয়ী বোলিং করেছেন। এবারের বিশ্বকাপে 8 ইনিংসে বল করে দ্বিতীয় সর্বোচ্চ 15 উইকেট শিকার করেছেন বুমরা। তার সামনে আছেন কেবল ফজল হক ফারুকি ও আর্শদীপ সিং। তবে দলের প্রয়োজনের সময় ব্রেক থ্রু এনে দেওয়া এবং 4.17 ইকোনমিতে অন্য সবার চেয়ে এগিয়ে বুমরাই। বুমরা জানিয়েছেন তার সফলতার গল্প। টুর্নামেন্ট সেরা বুমরা বলেন, পুরো টুর্নামেন্টে বল বাই বল চিন্তা করে এগিয়েছি, মাঝে মধ্যে আবেগও এসে দাঁড়িয়েছে, তবে সব কিছুর পর আমি কাজটা সম্পন্ন করেছি। সঠিক লেন্থে বল ফেলা এবং তার সঙ্গে রিভার্স সুইং, যার বাস্তবায়ন করতে পেরে আমি খুশি। কলমে শান্তিপ্রিয় রায়চৌধুরী, ক্লাউড টিভি।